এখন সাধারণ যাত্রীকে পুঁজি করে ওই সেই এই চোরাকারবারি মহল আমাকে চেষ্টা করতেছে যাতে কোনো উপায়ে যদি আমি সরে পড়ি অথবা আমি নিরুৎসাহিত হয়ে যাই, তাহলে তাদের চোরা কারবারিরা আরও চাঙ্গা হয়ে যাবে, আরও বেশি কাজ করতে পারবে, রাষ্ট্রের জন্য ক্ষতি হতে ক্ষতি হবে, তারা ব্যক্তিগতভাবে উপকৃত হবে। সেই জন্য তাদের এই এই যে অপপ্রয়াস তারা চালিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার কথাটা। আপনারা সচেতন হন। আমরা সর্বোচ্চ প্রবাসীদের জন্য আমরা তাদের সেবা অব্যাহত রাখব। প্রতিদিন আমরা যে কোনো কলা কৌশল হোক আমরা তাদের সেবা দিয়ে যাব। আর তাদের ক্ষেত্রে আইনে যাহাই থাকুক না কেন, আমরা তাদের জন্য আমাদের ঊর্ধ্বতন অথরিটির নির্দেশক্রমে আমরা সর্বোচ্চ প্রবাসীদের ক্ষেত্রে আমরা ছাড় দেওয়ার চেষ্টা করি। মোবাইল যে আটক হচ্ছে, এগুলো কিন্তু আমরা সাধারণ কোনো প্রবাসীদের মোবাইল আটক করি না। এগুলো হলো যে সমস্ত চোরা কারবারিরা আমাদের যাত্রী ভাইদেরকে ব্যবহার করে অতিরিক্ত মোবাইল তাদের কাছে দিয়ে দেয়। একটা মোবাইলে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা ট্যাক্স, সর্বনিম্ন পাঁচ হাজার, আর সেকেন্ড ধাপ হলো দশ হাজার টাকা। এখন একটা মালয়েশিয়া থেকে মনে করেন প্রতিদিন পাঁচশো যাত্রী বাংলাদেশে অবতরণ করলো, বা দুইটা ফ্লাইটে এক হাজার যাত্রী অবতরণ করলো। এক হাজার যাত্রী যদি দুটো করে অতিরিক্ত মোবাইল নিয়ে আসে, তার জন্য ব্যবহৃত ফোন কিন্তু না, এগুলো আমরা জিজ্ঞেস করি তাদেরকে, এবং জিজ্ঞেস করার পর তারা উত্তর দেয় যেটা অন্য আমাকে একশো গ্রাম গোল্ড দিয়েছে, দুটো মোবাইল দিয়েছে। এইগুলো আমরা যখন অন্যের হয়, আমরা যাত্রীদের প্রতি দেখেন, এরা প্রবাসীরা আমাদের দেশেরই বন্ধু, আমাদের স্বজন, আমাদের ভাই, আমাদের চাচা, আমরা তাদের সাথে তাদের ফোন রাখার জন্য আমাদের কোনো মানসিকতা নাই। এটা হচ্ছে কি শাক দিয়ে মাছ ঢাকার একটা অপকৌশল মাত্র। আপনাদের কাছে এই ব্যাপারটা এইভাবে তুলে ধরছে যে আমরা প্রবাসীদের মোবাইল রেখে দিচ্ছি, না, আমরা প্রবাসীদেরকে, যে সমস্ত প্রবাসীদেরকে চোরাকারবারিরা অতিরিক্ত মোবাইল দিয়ে দিচ্ছে, যে মোবাইলটা সে স্বীকারও করতেছে যে এই মোবাইলের মালিক সে না, এটা তাকে বাইরে যে হ্যান্ডওভার করবে, আমরা ওই সমস্ত মোবাইলগুলোকে আটক করি। এবং এইসব এই সমস্ত এক একটা মোবাইল যদি পঁচিশ হাজার টাকার ট্যাক্স হয়, শত শত মোবাইল, হাজার হাজার মোবাইল প্রতিদিন আসতেছে। আর এগুলো আমরা কি করি, আমরা রেখে আটক করে আটক মেমো দিয়ে দিই। তো আমার বাংলাদেশের যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন পদ্ধতির মধ্যে যে সিস্টেম, এই সিস্টেম করে একটা যাত্রী মোবাইলটা পেতে তার সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। তখন এগুলিকে আমাদের আমরা আটক করার পরে এগুলো ইনভেন্টরি করে আসে রাষ্ট্রীয় গুদামে জমা হয়। পরবর্তীতে এটুকে নিলামের মাধ্যমে এগুলি নিলাম করা হয়, নিলামের মাধ্যমে সর্বোচ্চ বিডারকে দেওয়া হয়। সুতরাং এখানে কোনো জিনিসকে অহেতুক বা কেউ নিয়ে যাবে এই সমস্ত সিস্টেম আমাদের দেশে নয়, কোনো দেশের এয়ারপোর্টের মধ্যেই সম্ভব না। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা শুধু একটি সংস্থায় চাকরি করি না, এখানে প্রায় পঁচিশটি সংস্থা চাকরি করে। সবার সমন্বিত প্রচেষ্টায় এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চলতেছে।